নমস্কার, কেমন আছেন সবাই? Ritashree র আরও একটা ব্লগ ভিডিওতে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। রান্নাঘর থেকেই আজকের ব্লগটা শুরু করছি। আর আমার গলার আওয়াজটা শুনে হয়তো আপনারা একটু হলেও বুঝতে পারছেন আমার শরীরটা কিন্তু কদিন ধরে একদমই ভালো যাচ্ছে না। মানে কোথাও গিয়ে না আমি সেই কাজ করার এনার্জিটাই যেন পাচ্ছি না। জানি না কেন এরকম হচ্ছে, হয়তো প্রেশার লো হয়ে যাচ্ছে বা কিছু। তবে আর কি বলতো যে আমি ঠিকঠাক মতন ভিডিও শ্যুট করার যে এনার্জি বলো বা ভিডিও করার যে এনার্জি, আমি না কোথাও গিয়ে হারিয়ে ফেলছি জানো তো। মানে এই যে ভিডিও আমি এই গত একদিন বা দুদিন ধরে শেয়ার করছি, মানে আমি না নিজেই ভিডিওগুলো দেখে স্যাটিসফাই হচ্ছি না। কিন্তু তাও তোমাদের থেকে যেটুখানি ভালোবাসা অর্জন করেছি ওই ভালোবাসার টানে জানো তো ভিডিওটা শ্যুট করি। যেমন তোমরা কয়েকজন আছো হাতে গোনা যারা আমাকে প্রতিনিয়ত কমেন্ট করো, প্রতিনিয়ত আমাকে মোটিভেট করো, আর তাদের জন্যই কিন্তু আমি এই ভিডিওগুলো বানিয়ে থাকি জানো তো। তো দেখো এখানে সকালবেলাতেই ভাত বসিয়ে দিয়েছি আর করে নিয়েছি হচ্ছে বরবটি আলু ভাজা। আর আমার আর হাজব্যান্ডের জন্য এখানে করে নিলাম হচ্ছে চা। তো চলো চাটা এখানে খেয়ে নেওয়া যাক, তারপরে আবার হাজব্যান্ডকে টিফিনটা প্যাক করে দিচ্ছি। ভাতের মধ্যে জানো তো সেদ্ধ দেওয়া ছিল, আর একটু ডাল করে নিয়েছিলাম, আর এই বরবটি আলু ভাজাটা দিয়ে ও নিয়ে চলে যাবে। আর হয়তো এই আজকে কিছু রান্নাই করবো না জানো তো, কারণ শরীরটা বললাম না একদমই ভালো যাচ্ছে না। আর সবথেকে বড় কথা কি বলতো, রাত্রিবেলায় হয় না একদম ঠিকঠাক মতন ঘুম, তো সেই কারণে আরও প্রবলেম হয়ে যায়। আর দেখো এখানে আমি আমার ঠাকুরের সিংহাসনটা যেন কতদিন ধরে একটু নোংরা হয়ে পড়েছিল। আমি তো আমার একটু অসুবিধার জন্য বুঝতেই পারছো যে প্রবলেম ছিল, তার জন্য পুজো দিতে পারিনি, তো ওই দিয়ে দিয়েছিল অফিসে যাওয়ার সময়। আর দেখো এখানে ছেলেকে খাইয়ে দাইয়ে স্নান টান করিয়ে দিয়েছি, আর ঘরটা কিন্তু একদম নিট ক্লিনভাবে পরিষ্কার করে দিয়েছি। তো আজকে অনেক দিন পর খুব শান্তি করে একটুখানি পুজো দিয়ে নিলাম। আর জানো তো এরপরে না কিছুই শেয়ার করা হয়নি।
এভরিওয়ান, তোমাদের সাথে দেখা হচ্ছে প্রায় অনেকক্ষণ বাদে। আর দেখতেই পাচ্ছ আমি কিন্তু এই বাড়িতে চলে এসেছি। তার একটাই কারণ, সেটা হচ্ছে আমি আর ও না একটুখানি বেরোবো, ছেলেকেও নিয়ে বেরোবো সাথে করে। তো আজকে দুপুরের পর থেকে তোমাদের সাথে সেরকম কিছু শেয়ারই করা হয়নি। তো কোথায় যাব না যাব সেটা জানি না, কারণ উদ্দেশ্যহীনভাবে বেরোচ্ছি, মানে বেরোতে হবে দেখে বেরোচ্ছি। তো চলো সাথে তো তোমাদের সাথে নিয়ে যাবোই। তো চলো তোমরা দেখতে থাকো কোথায় যাচ্ছি না যাচ্ছি।
শরীরটা ভালো লাগছিলোই না, তো হাজব্যান্ড বললো চলো একটুখানি এদিক ওদিক দিয়ে ঘুরে নিয়ে আসি, তাহলে ভালো লাগবে। তো তার জন্য একটুখানি বেরিয়েছিলাম, কিছু জিনিস টুকটাক কেনার ছিল সেগুলো কেনাকাটা করে চলে এসেছি, মানে একদম পার্সোনাল কিছু জিনিস। আর দেখো রাত্রিবেলা বাড়ি ফেরার মুহূর্তে এখানে আমি একটুখানি ভুট্টা খেয়ে নিয়েছিলাম, ব্যাস এইটুখানি। আর আজকের ব্লগটাও এইটুখানি। তোমরা আশা করি ভালো থেকো। পরে আরও ভালো ভালো ব্লগ নিয়ে আসছি বন্ধুরা, পাশে থেকো।